আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Siraj Tech-এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত। আশা রাখছি পুরো ভিডিওটি দেখলে আপনারা বীজ থেকে চারা করার বিষয়ে ভালো আইডিয়া নিতে পারবেন। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বীজ বপনের জন্য মাটি তৈরি। সাধারণ সবজি ও ফুলের জন্য লাউ, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, ধনিয়া, লাল শাক, পালং শাক ইত্যাদি বীজের জন্য বিশেষ মাটির প্রয়োজন নেই। তবে বেলে দোআঁশ মাটি এবং পঞ্চাশ পার্সেন্ট জৈব সার মিশিয়ে বীজ বপন করা হলে ভালো জার্মিনেশন পাওয়া যায়। যদি কোকোপিট ও ভার্মিকম্পোস্টের পরিমাণ বাড়ানো হয় তবে জার্মিনেশন রেট আরও ভালো হয়। তারপর বিদেশি বীজের জন্য যেমন ডালিয়া, গাঁদা, জিনিয়া, কসমস, লেটুস ইত্যাদি বীজের জন্য সাধারণ মাটি বা গার্ডেন সয়েলে ভালো চারা হয় না। এর জন্য নিচের উপাদানগুলো মিশিয়ে মাটি তৈরি করতে হয়, যেমন ভার্মি কম্পোস্ট পঞ্চাশ পার্সেন্ট, কোকোপিট চল্লিশ পার্সেন্ট, লোকাল বালি দশ পার্সেন্ট, এক চা চামচ ছত্রাকনাশক। মরুভূমি ও ফুলের জন্য যেমন ক্যাকটাস, সাকুলেন্ট, সিলেকশন বালি পঞ্চাশ পার্সেন্ট, কোকোপিট চল্লিশ পার্সেন্ট, শুকনা ভার্মি দশ পার্সেন্ট। এক্ষেত্রে বড় ভুল, সাধারণ গার্ডেনে সয়েল, গোবর সার ও রাসায়নিক সার মিশানো হলে বীজ নষ্ট হতে পারে। তাই আলাদা তৈরিকৃত মাটিতে বীজ বপন করে চারা পরিপক্ক হলে গার্ডেনের সয়েলে ট্রান্সফার করুন। বীজ বপনের পাত্র। বীজ বপনের জন্য আপনি মাটির পাত্র, টব, ওয়ান টাইম গ্লাস বা সিডলিং ট্রে ব্যবহার করতে পারেন। তবে নিশ্চিত করুন যে পাত্রের নিচে ছিদ্র রয়েছে যেন পানি জমে না থাকে। বীজ বপনের পদ্ধতি। প্রথমে ছিদ্রযুক্ত পাত্রে তৈরিকৃত মাটি দিন। বীজটিকে মাটির আধা ইঞ্চি নিচে পুঁতে দিন অথবা আধা ইঞ্চি কোকোপিট দিয়ে ঢেকে দিন। প্রথমবার ভালো করে পানি দিন, এরপর রোদে রাখুন, তবে দুপুরের কড়া রোদে এড়িয়ে চলুন। গাছের পরিচর্যা। পানি ও রোদ। পানি কখনো অতিরিক্ত দেওয়া উচিত নয়। মাটি শুকালে পানি দিন, ভেজা থাকলে নয়। রৌদ্রময় স্থানে গাছ রাখুন এবং মাটির আর্দ্রতা বজায় রাখুন। গাছের বয়স এক মাস হলে সার দিতে পারেন। জৈব সার যেমন সরিষা তৈল, হাড়ের গুঁড়া, খড়ের গুঁড়া, পাতা পচা, ভার্মিকম্পোস্ট, গোবর সার ব্যবহার করুন। কীটনাশক ব্যবহারের নির্দেশনা। গাছের রোগ ও পোকার বিরুদ্ধে স্পেসিফিক কীটনাশক ব্যবহার করা উচিত। কীটনাশক ব্যবহারে অনিচ্ছা থাকলে নিম তেল ব্যবহার করুন। এটি একটি জৈব বালাইনাশক। আপনার গাছের পরিচর্যা নিয়ে আরও তথ্য জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন।